আসসালামু আলাইকুম, মাসুম নিউজ বিডির পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের টপিক হচ্ছে বিএনপির আগামী দিনের নির্বাচনের প্রার্থী তা নিয়ে এবং যাদেরকে বিএনপি মনোনয়ন দিচ্ছে তাদের ব্যাপারে একটু বিশ্লেষণ করব। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আগামী দেড় মাসের ভিতরে আসতেছেন, সেটার ব্যাপারেও কথা বলবো। এখন আগে জানাচ্ছি আপনাদেরকে যে বিএনপির প্রার্থী কারা হচ্ছেন। তো ইতিমধ্যে মেজর হাফিজ সাহেব, সালাউদ্দিন সাহেব এবং আরও সিনিয়র নেতৃবৃন্দ এই ব্যাপারে কিন্তু মোটামুটি একটা ব্রিফিং দিয়েছেন, হয়তো আপনারা শুনে থাকবেন। তারেক রহমান বলেছেন যে আমার দলে তেলবাজ, চাটুকার, দুর্নীতিবাজ এবং যারা অর্থ পাচারকারী, চাঁদাবাজি চাঁদাবাজি করতেছে এরকম কোনো নেতাকে কিন্তু আমরা এবার নমিনেশন দেব না। তাহলে এবার আপনারা বলতে পারেন যে বিএনপি পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি করছে, লুটতারাজ করছে, অনেক খারাপ খারাপ কাজ করছে। আসলে এটা সকলেই জানে। এখন ধরেন আপনার পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান কি একভাবে হয় বলেন? যদি পাঁচটা সন্তানের ভিতরে কোনোটা ডাক্তার হবে, কোনোটা ম্যাজিস্ট্রেট হবে, কোনোটা কৃষক হবে, কোনোটা আবার প্রবাসী হবে, তাহলে এইটা যদি হয়, আবার কোনোটা চোরও হয়। এখন যদি আপনার পাঁচটা ছেলেকে যদি আপনি ট্যাকেল দিতে না পারেন, তাহলে বিএনপির মতো এত বড় একটা দল, তারা যদি এই তাদের তৃণমূলের নেতাকর্মী যদি কোনো অপরাধ করে থাকে, সেটার তো ট্যাকেল দেওয়াটা এত সহজ না। আর দেখেন বিএনপি কি করবে, দীর্ঘদিন যাবৎ তারা ক্ষমতার বাহিরে ছিল, অনেক নিষ্পেষিত হয়েছে, অনেক নিপীড়িত হয়েছে, অনেক মার খেয়েছে, জেল খেটেছে। তো তাদের মনে তো একটা ক্ষোভ থাকবেই, তৃণমূল পর্যায়ের যারা নেতাকর্মী আছে ক্ষোভ থাকবে। এবং তাদের বিগত দিনে অনেকভাবে মামলা হামলার ভিতরে রাখা হয়েছে, তাদের অর্থ নষ্ট করা হয়েছে। এখন তারা একটু সুযোগ পেয়েছে, সেক্ষেত্রে তারা ক্ষমতার অপব্যবহার করতেছে। কিন্তু এটা তো বিএনপি থেকে তাদেরকে বলা হয় না যে তোমরা এ কাজ করো। এবং এবং বিএনপির উচ্চপদস্থ যারা নেতাকর্মী আছে তারা জানা মাত্রই কিন্তু তাদেরকে বহিষ্কার করে দিচ্ছে। এরকম ঘটনা বহুত আছে। এখন বলেন বিএনপির শীর্ষ পর্যায়ের কোন কোন নেতা চাঁদাবাজি করেছে, কোন কোন নেতা অর্থ পাচার করছে, কোন কোন নেতা লুটতরাজ করছে, সেরকম একটাও দেখাতে পারবেন না, যেটা বিগত আওয়ামী লীগের আমলে কিন্তু অনেক ছিল। একবারে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে মেম্বার পর্যন্ত বিএনপির মানে আওয়ামী লীগের পন্থী ছিল যারা মেম্বার, চৌকিদার, তারা পর্যন্ত কিন্তু মানুষকে নিষ্পেষিত করেছে, নিপীড়িত করেছে, চাঁদাবাজি করেছে করেছে মানুষের সাথে মানুষের সাথে খারাপ আচরণ করেছে। তাহলে বিএনপি এখন যদি সামান্য কিছু নেতাকর্মী এই ভুলটা করে, তার দায়ভার কিন্তু আপনারা বা আমরা হান্ড্রেড পার্সেন্ট বিএনপিকে দিতে পারি না। সেটা আগেই বলেছি যে একটা বাপের পাঁচ সন্তান থাকলে পাঁচজন একভাবে হবে না এবং পাঁচজনকে ট্যাকেল দেওয়া বাবার পক্ষে সম্ভব না। তদ্রূপ বিএনপি থেকেও যারা অপকর্ম করতেছে, তারা তারেক রহমানের কড়া নির্দেশ থাকা সত্ত্বেও সেটা করতেছে। এটা নিয়ে তারা কিন্তু ভিতরে ভিতরে একটা ছক এঁকে রেখেছে এবং তাদেরকে কিন্তু লিস্ট করা হয়েছে এবং তার অ্যাকশনও শুরু হয়ে যাবে হয়তো নির্বাচনের পরে। এখন সামনে নির্বাচন, এখন এইসব ঝামেলা করতে গেলে বিএনপির ভোটের কিছু সমস্যা হতে পারে, এই কারণেও পদক্ষেপটা কিন্তু জোরালোভাবে নিচ্ছে না। তারপরও যেটা গায়ে লাগার মতো কথা, গায়ে লাগার মতো ব্যাপার, সেটা কিন্তু সেটার ব্যাপারে কিন্তু জোরালো পদক্ষেপ নিচ্ছে। এক্ষেত্রে বিএনপিকে আমি দোষ দেব না। এখন আসি বিএনপির প্রার্থী কারা হবে। কোনো চাটুকার, কোনো দুর্নীতিবাজ, কোনো অসৎ ব্যবসায়ী বিএনপির নেতা হতে পারবে না, বিএনপির এমপি হতে পারবে না। এটা তারেক রহমানের একবার কঠোর নির্দেশ। কারণ সে দেখেছে যে বিগত ফ্যাসিস্টের আমলে আওয়ামী লীগের যত চাটুকার লোক ছিল তাদের কারণে কিন্তু শেখ হাসিনার বরাডবি হয়েছে এবং শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে ফ্যাসিস্ট হিসাবে সবার কাছে কিন্তু প্রকাশ পেয়েছে, সবার সবাই কিন্তু এটাই জেনেছে যে সে ফ্যাসিস্ট। তো তারেক রহমান এই ব্যাপারে খুব অ্যালার্ট এবং তারেক রহমানের বাবা জনাব প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। খালেদা জিয়া খুব ভালো মানুষ ছিলেন, পরিচ্ছন্ন নেত্রী, পরিচ্ছন্ন নেতা তারেক রহমান এবং শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়া। অতএব তার ছেলে তারেক জিয়া, সে তো তাদের মতো হতেই হবে, যেহেতু তো রক্ত তাদের শরীরে বইছে, এটা হইতে হবে। এখন আপনারা বলতে পারেন যে বিএনপির দালালি করছি, আসলে না ভাই। আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আমি কিন্তু বিএনপির ব্যাপারে অনেক কঠোর কঠোর কথা বলেছি এবং বিএনপি যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে তাহলে কিন্তু সামনে অনেক কঠোর কথা বলবো, যেটা আমার গ্রিপসের ভিতরে আছে। তো এটা দালালি না, আমি জাস্ট বাস্তবসম্মত কথা বলেছি এবং যেটা বুঝি সেটাই বলতেছি। এখন আমিও তো মানুষ, আমারও তো একটা দলের সাপোর্ট থাকবে। এখন আমি তো আর অন্ধ সাপোর্টার হতে পারবো না, আর ইউটিউবার হয়ে অন্ধ সাপোর্ট করাও যাবে না, যেটা যৌক্তিক কথা সেটাই বলবো। তো তারেক রহমান বলেছেন যে এবার নির্বাচনে এমন কিছু প্রার্থী আসবে যেটা কিন্তু মানুষ কল্পনাও করতে পারেনি যে তারা এমপি হতে পারে। তার মানে কি? তার মানে হলো যে দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে লেগে থাকা কিছু তৃণমূল পর্যায়ের নেতাকর্মী থাকবে, তাদের হয়তো সেরকমের সামর্থ্য থাকবে না, কিন্তু এলাকায় গ্রহণযোগ্যতা আছে, তাদের সততা আছে, এরকম কিন্তু কিছু প্রার্থী তাদের উঠে আসবে। সেখানে দেখা গেছে অনেক কেন্দ্রীয় পর্যায়ের যদি নেতা থাকে, তাকেও বাদ দিয়ে ওই তৃণমূল পর্যায়ের নেতার যদি গ্রহণযোগ্যতা ভালো থাকে, তাকে কিন্তু মনোনয়ন দেওয়া হবে। এটা কিন্তু তারেক রহমান স্পষ্ট বলেছেন এবং বেগম খালেদা জিয়াও এটা বলেছেন যে আমাদের দলের সুনাম রক্ষার ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই করতে হবে এবং সেটাই তারেক রহমান করবে। আর সাধারণ মানুষ কি চায়? সাধারণ মানুষ চায় তার এলাকায় একজন ভালো নেতা, সে সৎ হবে, আদর্শবান হবে, জনগণের পাশে থাকবে। এখন সে যদি দুর্নীতি করে কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনে, আবার কোটি কোটি টাকা মাঠে খরচ করে, তাহলে সে অবশ্যই দুর্নীতি করবে। এরকম দুর্নীতিবাজের স্থান বিএনপিতে হবে না, এটা স্পষ্ট তারেক রহমান জানিয়ে দিয়েছেন। আর এটা যদি হয়, তাহলে আমরা আগামীতে যে সোনার বাংলার কথা চিন্তা করেছি, সেটা কিন্তু অবশ্যই বিএনপির হাত ধরে সম্ভব হবে এবং তারেক রহমানের হাত দিয়ে এটা অবশ্যই সম্ভব হবে। যেহেতু তারেক রহমান খালেদা জিয়া এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, অতএব আমরাও তার কাছ থেকে অনেক কিছু আশা করি। এবং তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, আওয়ামী লীগের দ্বারা নিষ্পেষিত হয়েছেন। আমরাও চাই সে সুন্দরভাবে দেশকে পরিচালনা করুক এবং তার বাবার মতো সৎ এবং নীতিবান হোক। এবার আসি তারেক রহমানের বিদেশ থেকে আসা প্রসঙ্গে। উনি যদি চাইতো, উনি কিন্তু পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ঢুকে পড়তে পারত এবং ঢুকে পড়ে ওনার যদি কিছু মামলা থাকতো, সেই মামলায় কিন্তু ওনাকে সেরকম কিছু করতে পারতো না, কারণ এটা কিন্তু রাজনৈতিক মামলা এবং আওয়ামী লীগের প্রতিহিংসার মামলা, এটা সকলেই জানে। সেক্ষেত্রে ওনাকে কিন্তু অ্যারেস্ট করে কোনো শাস্তির ব্যবস্থা করা করার মতো কোনো ক্যাপাসিটি ছিল না। তারপরে উনি বলেছে, না, আমি ক্ষমতার অপব্যবহার ব্যবহার করব না, আমার ম্যানুয়ালভাবে আমার কেস যখন শেষ হবে অথবা কোনো লবিং ছাড়া যদি আমি কেসগুলি কমপ্লিট করতে পারি, তখনই আমি দেশে আসব। তো এটা কিন্তু অলরেডি ওনার মানে যে উকিল আছেন, আইনজীবী আছেন, তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন আগামী বিশ থেকে পঁচিশ দিন অথবা সর্বোচ্চ এক মাসের ভিতরে তার সকল মামলা খালাস হবে। তাহলে সে যদি এক মাসের ভিতরে মামলা খালাস করতে পারে, আগামী দেড় মাসের ভিতরে সে বাংলাদেশে আসবে এবং বাংলাদেশে আসলে তার যেই ভক্ত অনুসারী আছে, বিএনপির তো একটা সাপোর্ট আছেই, তারপরেও তারেক রহমানের কিন্তু এক্সট্রা একটা সাপোর্ট আছে, যেটা শেখ হাসিনার ছেলের জয়ের নাই। কারণ জয় যে মাথা মোটা, তার কথাই কিন্তু সেটা উপলব্ধি করা যায় এবং বোঝা যায়। এবং পাঁচই আগস্টের পরে যে কতগুলো বিবৃতি দিয়েছে, সেটা কিন্তু মানুষ বুঝতে পেরেছে যে আসলে সে কতটা পাগল। তার মায়ে তাকে ক্ষমতায় বসাইছে একটা পোস্ট পজিশন দিয়া, সেটা নিয়ে সে বসেছিল, কিন্তু আসলে তো তার রাজনৈতিক কোনো কেরিয়ারও নাই, আর রাজনীতি করার মন মানসিকতাও নাই, আর সেরকম তার কোনো অ্যাটিটিউড আমরা দেখিনি যেটা তারেক রহমানের ভিতরে আছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর আমি যেটা বিশ্লেষণ করেছি সঠিকভাবে আপনারাও উপলব্ধি করবেন, এবং আমার কথার ভিতরে যদি কোনো ভুল থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও করার জন্য আমার ভিডিওটি ভিডিওগুলি দেখবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।